নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। গাঁদা ফুল সচরাচর আমরা গরমের সময়টাতে দেখতে পাই না। এই গাঁদা গাছগুলো কিন্তু গরমের গাঁদা গাছ এমনটা নয়, এগুলো শীতকালে আমি বসিয়েছিলাম, কিন্তু যত্ন পরিচর্যা করছি বলে এই গাছগুলো আমার সারা বছর বেঁচে থাকে এবং সারা বছরেই আমাকে এরা ফুল দেয়। একটি গাঁদা গাছকে আমি সারা বছর ধরে বাঁচিয়ে রাখি। একটি নতুন টেকনিক আছে, তো সেই টেকনিকটি ফলো করে আমি আমার এই গাঁদা গাছগুলিকে পুরো বছর জুড়েই আমি আমার বাগানে রাখি এবং এদের থেকে ফুল নিই। কিভাবে আপনাদের ঝিমিয়ে যাওয়া, নিস্তেজ হয়ে যাওয়া গাঁদা গাছগুলিকে আপনারা সারা জীবন ধরে বাঁচিয়ে রাখবেন, আজকের ভিডিওতে আমি সেটা বলবো। সত্যি কথা বলতে বন্ধু, এরা কিন্তু অমর হয়ে যাবে যদি আপনি এই সহজ টেকনিকটি একটু ফলো করেন। শীতের টাইমে সবার বাগানেই গাঁদা ফুল থাকে, আর গরমের সময় মানে এটা বেশিরভাগ মানুষই করতে পারেন না। তার মধ্য থেকে যদি আমরা আমাদের বাগানে দুটো চারটা গাঁদা গাছ রাখতে পারি তাহলে কিন্তু খুব ভালো লাগবে। এবং এখনও দেখুন গাঁদা গাছে সুন্দর ফুল হচ্ছে এবং প্রত্যেকটি গাছ দেখুন কুঁড়িতে ঠাসা আছে। তো কিভাবে সারা বছর ধরে আপনি গাঁদা গাছকে বাঁচাবেন সেই প্রসেসটা আমি শুরু করছি। প্রথম কথা হচ্ছে, গাঁদা গাছকে আমরা বলি শীতের টাইমে ফুল সানলাইটে রাখতে, কিন্তু এখন এই গাঁদা গাছকে একটু ছায়া জায়গাতে রাখতে হবে। এটা হচ্ছে প্রথম একটি কাজ, যে এখন গাঁদা গাছকে ফুল সানলাইটে না রেখে একটু ছায়া জায়গায়, মানে অন্ধকার জায়গায় নয় কিন্তু, ঠিক আছে, যেখানে আলো ঠিকঠাকভাবে পাবে, সূর্যের তাপ ঠিকঠাকভাবে আসবে, কিন্তু ডাইরেক্ট সানলাইটটা গাছের পাতার উপর পড়বে না, সেই সমস্ত জায়গাতে এই গাঁদা গাছগুলো রাখতে হবে। আমি এই যে জায়গাটা রেখেছি, এটা হচ্ছে আমার এদিকে আছে গোলাপ বাগান, এদিকে বড় একটি আম গাছ আছে। এই আম গাছ তার নিচে এই জায়গাতে কিন্তু খুব বেশি রোদ আসে না, তো এই রকম জায়গাটিতে আমি আমার গাঁদা গাছগুলোকে রাখি। তাহলে রাখার জায়গাটা বুঝতে পারলাম। দ্বিতীয় যে প্রবলেমটা এখন আপনাদের গাঁদা গাছে হবে, দেখবেন আপনাদের অনেকেরই এখন শীতের গাঁদা গাছগুলো আছে, তো পাতা কুঁকড়ে যাচ্ছে বা পাতা দেখবেন সাদা সাদা হয়ে যাচ্ছে এবং গাছগুলো আস্তে আস্তে মারা যাচ্ছে। তো গাঁদা গাছের যেটা নিয়ম সেটা হচ্ছে, গাঁদা গাছ মোটামুটি পাঁচ থেকে ছ মাস পর্যন্ত ওর জীবনচক্র।
তো ওর জীবনচক্রটা শেষ হওয়ার আগেই আমাদেরকে এই কাজটি কিন্তু করে নিতে হবে। যাদের গাঁদা গাছের এরকম পাতা কুঁকড়ে যাচ্ছে, মানে ভাবতে হবে এবারে গাঁদা গাছ আপনার শেষ হতে চলেছে। তো আপনারা যেটা এখন করবেন, এই পদ্ধতিটাই কিন্তু মোটামুটি অবলম্বন করবেন। কি করবেন না, এই যে সরু সরু যে সমস্ত ব্রাঞ্চগুলো গাঁদা গাছের থাকে, এই ব্রাঞ্চগুলো আপনারা ভালোভাবে কেটে নেবেন এবং এরকম নর্মাল মাটিতে, আমি যেরকমভাবে করেছি, একটা টব নিয়েছি, নর্মাল মাটিতে এই গাঁদা গাছগুলো আমি ডালগুলোকে বসিয়ে দিয়েছি। এরা আবার নতুন করে চারা হয়ে গেছে, ঠিক আছে, এদের নতুন চারা হয়ে গেছে। ফলে এই গাছগুলো আরও ধরুন পাঁচ থেকে ছ মাস বাঁচবে। যদি আমি আরেকবার এই গাছগুলো থেকে যখন বড় হবে, এগুলোকে আবার আমি এরকম জমিতে বসিয়ে দেব, বা আপনারা যদি টবে বসাবেন বলেন টবে বসিয়ে দেবেন, ঠিক আছে। টবে বসিয়ে দিলেন, তারপর আমি যেরকমভাবে বললাম ছায়া জায়গায় রাখবেন এবং অন্যান্য সমস্ত পরিচর্যাগুলো বলে দিচ্ছি, কি খাবার কি সমস্ত কিছু, তো সেগুলো আপনারা করতে থাকবেন। আবার পাঁচ ছ মাস পরে এই গাঁদা গাছগুলো যখন থাকবে সেখান থেকে আবার কাটিং করে নেবেন এবং এরকম চারা আবার তৈরি হয়ে যাবে এবং সেই চারাগুলোকে আপনারা শীতকালে আবার বসাবেন। আশা করি পুরো ব্যাপারটা আপনাদেরকে আমি ক্লিয়ার করতে পারলাম। এই রকমভাবেই সারা বছর ধরে আমরা গাঁদার চাষ করতে পারবো। এগুলো হচ্ছে মালা গাঁদা, ঠিক আছে, বহু দিন পর্যন্ত এরা বেঁচে থাকে এবং বছরের সব সময় কিন্তু এরা ফুল দেয়। আপনারা নার্সারিতে খোঁজ নেবেন, আপনারা জিজ্ঞাসা করবেন মালা গাঁদা চারা, তো ওরা আপনাকে দিয়ে দেবে। গ্রীষ্মকালে এই মালা গাঁদা থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়। আমার গাছের কুঁড়ির সংখ্যা দেখে আপনারা বুঝতে পারছেন। তো এবারে চারা তৈরির প্রসেসটা হয়ে গেল। এবারে যেটা করবেন সেটা হচ্ছে এই গাঁদা গাছের জন্য হালকা সানলাইটের কথা বললাম, পাতা কুঁকড়ানোর জন্য কি করবেন, প্রত্যেক মাসে দুবার করে কাকা, ঠিক আছে, কাকা আপনাদেরকে স্প্রে করতে হবে প্রত্যেক মাসে দুবার করে। অন্তত এই যে গরমের টাইম এখন চলছে, এই গরমের টাইমে কিন্তু আমাদেরকে গাঁদা গাছে এখন কাকা অবশ্যই স্প্রে করতে হবে। কাকা স্প্রে করলেই গাঁদা গাছে মাকড়সার বা রেড মাইটস যেটা আমরা বলি, তো সেই রেড মাইটস বা মাকড়সার কোনো উপদ্রব হবে না এবং গাঁদা গাছের পাতা কুঁকড়াবে না। গাঁদা গাছের পাতা ওই যে সাদা সাদা হয়ে যায়, সেই সাদা সাদা হবে না, দেখবেন প্রচুর পরিমাণে কুঁড়ি আসছে। বন্ধুরা, এই সময়টা তো গাঁদার টাইম ঠিকঠাক নয়, যেহেতু গরম, তাই আমাদেরকে এখন তিনবার করে ঠান্ডা জল স্প্রে করে স্নান করাতে হবে। তাহলে পোকামাকড়ের উপদ্রবও কম হবে এবং গাছে কিন্তু কুঁড়িগুলো ঠিকঠাকভাবে ফুটবে, প্রচুর পরিমাণে কিন্তু ফুল হবে। তিনবার করে কখন কখন করবেন, একবার খুব সকালের দিকে করবেন, একবার মোটামুটি এই জায়গায় তো খুব বেশি রোদ আসে না, আমি তো আগেই বলেছি, সেই রকম জায়গা আপনাকে চয়েস করতে হবে। যখন দেখবেন বাইরে প্রচণ্ড রোদ দিচ্ছে, সেটা দুপুরের টাইম হতে পারে বা অন্য একটা কোনো টাইম হতে পারে, তো সেই টাইমে আপনাকে আরেকবার গাঁদা গাছগুলো ভালোভাবে জল দিয়ে মানে একবার ধুইয়ে দিতে হবে। আরেকবার সন্ধ্যার টাইমে গাঁদা গাছগুলোকে ভালোভাবে ধুইয়ে দেবেন। যদি এরকমভাবে করতে পারেন, দেখবেন কোনো রকমের পোকামাকড় হচ্ছে না, গাঁদা গাছে কিন্তু প্রচুর প্রচুর কুঁড়ি হচ্ছে এবং সেই কুঁড়িগুলি থেকে কিন্তু সুন্দর সুন্দর ফুল হচ্ছে। ফুলের সাইজ একটু ছোট হবে, কিন্তু সারা বছর ধরে কিন্তু আপনারা ফুল পাবেন। এই গাছের খাবার কি? এই গাছের জন্য এখন কিন্তু সরিষার খোল ভেজানো জল আমরা দিতে পারবো না, কারণ তাহলে কি হবে, আমাদের এই গাঁদা গাছের গোড়া পচে যাবে, ঠিক আছে। তো এই গাঁদা গাছগুলির এখন খাবার হচ্ছে কলার খোসার জল। কলার খোসাকে প্রথমে আপনি ভালোভাবে পাকা কলার যে খোসা, সেই খোসাকে আপনি যদি হলুদ কলাটা হয় তাহলে খুব ভালো হয়, ঠিক আছে। তো ওই কলাটাকে একটু আগে ভালোভাবে ওর যে ছালটা থাকবে ওটাকে ভালোভাবে রোদে শুকিয়ে নেবেন চার পাঁচ দিন ধরে। তারপরে ভালোভাবে শুকনো হয়ে যাওয়ার পরে ওটাকে খণ্ড খণ্ড করে নেবেন এবং গ্রাইন্ডারে একটু গুঁড়ো করে নেবেন। ওই গুঁড়োটা আপনি এক গ্লাস জলে এক চামচ করে মেশাবেন এবং প্রত্যেকটি টবে এক গ্লাস করে ওই জলটা দেবেন প্রত্যেক মাসে দুবার করে। আর যেটা করবেন, ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার প্রত্যেক মাসে এক মুঠো করে টবের মাটিতে দিয়ে ভালোভাবে মালচিং করে দেবেন। ব্যাস, আর কোনো খাবার লাগবে না এই এখন আমাদের গাঁদা গাছে। তো এইরকমভাবে আমরা সারা বছর ধরে গাঁদা ফুলের গাছকে বাঁচিয়ে রাখতে পারবো এবং শুধু বাঁচিয়ে রাখবো না, সারা বছর ধরে কিন্তু প্রচুর প্রচুর ফুল নেব। আমি দেখালাম যে এই গাছগুলো মোটামুটি পাঁচ ছ মাস হয়ে গেছে, তার আগেই কিন্তু আমি চারা তৈরি করে নিয়েছি। এটাই হচ্ছে এর মেন একটি ব্যাপার। তো চারা তৈরি করে নিয়েছি, ওই চারা আবার বসিয়ে দেব। ওই চারা মোটামুটি মাসেক খানেক পর থেকে আবার গাছে ফুল আসতে শুরু করবে, ঠিক আছে। ওই চারার বয়স যখন আবার পাঁচ ছ মাস হবে, ওখান থেকে আমি আবার ডাল কেটে কেটে জমিতে বা টবের মাটিতে বসিয়ে দেবো, আবার নতুন করে শিকড় হয়ে যাবে, আবার চারা তৈরি হয়ে যাবে। সেই চারাগুলো আমি আবার পরের বছর শীতে লাগাবো। তো এই রকমভাবেই কিন্তু আমি সারা বছর ধরে গাঁদা গাছ করে থাকি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আজ এটুকুই।